এখন থেকে চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের কমেন্টের পাশে ফলো বাটন শো করাতে পারবেন। যখন আপনারা ফলো বাটন শো করাবেন তখন কিন্তু যে কেউ আপনাকে ফলো দিয়ে ফলো দিতে পারে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, সেটিংয়ে ট্যাপ করবেন, তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন। এখানে how people can find and contact you এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর your friend who can send you friend request, এটা আপনারা ফ্রেন্ড এভরিওয়ানও করতে পারেন। এটা যেরকম আছে সেই রকমও থাকতে থাক। তারপর একটু স্ক্রল করে নিচে নামুন, ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট এটাতে ট্যাপ করবেন। Who can follow me, এটা পাবলিক আছে, পাবলিকেই থাকবে। Who can see your follower on your timeline, এটাও আপনার পাবলিকেই থাকবে। Who can see the people page and list you follow, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করে এটা পাবলিক করা আছে, আপনি যাদেরকে ফলো করছেন তাদেরকে যদি আপনি সবাইকে দেখাইতে চান তাহলে এটা পাবলিক করা থাকবে, আর যদি হাইড করতে চান তাহলে অনলি মি করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক আসুন, show most relevant comments first, এটা আপনাদের অফও থাকতে পারে, যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। অফ ফেসবুক প্রিভিয়াস, এটাও যদি আপনাদের অফ থাকে তাহলে অন করে দিবেন। ব্যাস, কাজ শেষ। এখন থেকে কিন্তু আপনাদের ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন শো করবে। ধন্যবাদ।